একটা ভাষা সব থেকে ইম্পর্টেন্ট পার্ট কি আমাদের জার্নিটা শুরু হবে হলো অ্যালফাবেট থেকে কি থেকে শুরু হবে হাউ মেনি অ্যালফাবেট কয়টা অ্যালফাবেট এই টোয়েন্টি সিক্স অ্যালফাবেট বিশেষ করে কি কি কাজে লাগে জানি আমরা লাগে হচ্ছে রাইটিং এ কিসে লাগে রাইটিং অ্যান্ড রিডিং ইফ আই গো ফর আই পি এ আই পি ইন্টারন্যাশনাল ফোনেটিক্যাল অ্যালফাবেট হাউ মেনি ফোরটি ফোর এই ফোরটি ফোর বিশেষ করে ব্যবহার হয় স্পিকিং অ্যান্ড লিসনিংয়ে আমরা উইয়ার নট ভেরি গুড এট স্পিকিং অ্যান্ড লিসিনিং ইজ ইট আওয়ার ফল্ট ইজ ইট আওয়ার ফল্ট ডেফিনেটলি ইজ নট আওয়ার ফল্ট ইটস ফল্ট অফ আওয়ার এডুকেশান সিস্টেম অফ বাংলাদেশ বিকজ উইট ডিডেন্ট গেট সাস কাইন্ড অফ অপরচুনিটি টু স্পিক ইংলিশ সো ইন আওয়ার প্রাইমারি ইন আওয়ার হাই স্কুল ইন আওয়ার কলেজ উইট ডিডেন্ট গেট এনি ল্যাঙ্গুয়েজ ক্লাভ গট ইট We didn't get any English environment. So how we deserve, we'll be very good at English language. It's really fake. Got it? So first of all, you need English environment, then we can try.